নমস্কার বন্ধুরা, love tarot 999-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং করব, দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল আপনাকে নিয়ে, কি ভাবছিল সেই মানুষটি, সেটাই দেখব। আর যারা নতুন ভিজিট করেছেন আমার চ্যানেলে, একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব। দেখব যে আপনার পার্টনারের গতকাল রাতের চিন্তা কি ছিল, কি ভাবছিল। এটি অবশ্যই জেনারেল রিডিং, সব কথা হয়তো সবার সাথে নাও মিলতে পারে, যার সাথে যতটা মিলছে সে ততটা ক্লেম করবেন, বাকিটা ছেড়ে দেবেন অন্য কারোর জন্য, অন্য কোনো সিচুয়েশনের জন্য। সবটা নিজের গায়ে মেখে নেবেন না, সবটা নিজের উপর ফোর্স করবেন না। ওকে, শুধুমাত্র নিজেরটা জানতে হলে পার্সোনাল রিডিং বুক করতে পারেন। পার্সোনাল রিডিং বুক করার জন্য কি করবেন, ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। Personal reading is a paid reading, not a free. WhatsApp করবেন, কল করবেন না। ওকে, তো চলুন দেখব যে কি আছে। ওকে, কি ছিল গতকাল রাতের চিন্তা আপনার পার্টনারের? আপনার পার্টনারের গতকাল রাতের চিন্তা কি ছিল, কি ভাবছিল, সেটাই কিন্তু আমি এখানে দেখব। প্লিজ আর্কএঞ্জেল মাইকেল গাইড করুন। এই মুহূর্তে যারা আমার সাবস্ক্রাইবার রিডিং দেখছেন, তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তা কি ছিল, তাদেরকে নিয়ে কি ছিল। Thank you, thank you, thank you. Queen of Swords. Okay, the Chariot. Wow. দেখুন, এখানে আমি ফার্স্ট টাইম যেটা দেখতে পাচ্ছি এখানে যে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা। ওকে, প্রচণ্ড পরিমাণে ভালোবাসা আমি দেখতে পাচ্ছি আপনার প্রতি। একটা মিসিং এনার্জি রয়েছে, বাট সেটা হয়তো প্রকাশ্য নয়, প্রচণ্ড পরিমাণে মিস করছে, বাট সেটা হয়তো প্রকাশ করতে পারছে না। গত রাতে চিন্তা ফার্স্ট দেখতে পাচ্ছি আপনার পার্সন কিন্তু আপনাকে মিস করছে। ওকে, বাট এইটা কিন্তু উনি আপনার কাছে প্রকাশ করতে পারছেন না, এবং প্রচণ্ড পরিমাণে ভালোবাসাও ফিল করছে। এবং দ্য চ্যারিয়টের কার্ড, যেখান থেকে আমি বলতে পারি যে এই মানুষটি কোথাও না আপনার কাছে আসার কথা ভাবছেন। এই মানুষটি ইনি কোথাও কিন্তু আপনার কাছে আসতে চাইছেন, আপনার সামনে আসতে চাইছেন, আপনার কাছে আসতে চাইছেন। এই রিলেশনটা কিন্তু আগামীতে এগিয়ে নিয়ে যেতে চাইছেন। উনি এই রিলেশনটি এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছেন। Five of pentacles, আপনার থেকে দূরে থাকা এই মানুষটির পক্ষে না অনেকটা কষ্টদায়ক। এই যে আপনার থেকে দূরে আছে, আপনাকে দূর থেকে ভাবনা, দূর থেকে চিন্তা করা, এই জিনিসটা না ওনার পক্ষে অনেকটা কষ্টদায়ক। উনি এই কষ্টদায়ক সিচুয়েশান থেকে মুক্তি পেতে চান এবং আপনার সাথে কোথাও নিউ বিগিনিং করতে চাইছেন, আপনার সাথে কোথাও একটা নতুন স্টার্টিং এই মানুষটি করতে চান রিলেশনের। ইয়েস, কারণ আপনি কিন্তু কোথাও গিয়ে এই মানুষটির লাইফের এমপ্রেস। ওকে, এই মানুষটির চোখে আপনি কোথাও গিয়ে এমপ্রেস। আপনি একটা পারফেক্ট মানুষ, আপনাকে প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালোবাসা আপনার প্রতি। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, আরও একটা জিনিস আমি বলি যে এই মানুষটি না কোথাও গিয়ে থার্ড পার্টির কন্ট্রোল থেকে বেরোতে চাইছেন এবং এখানে একটা থার্ড পার্টি কন্ট্রোল আমি দেখতে পাচ্ছি, থার্ড পার্টি আমি একটা দেখতে পাচ্ছি। তো এই থার্ড পার্টি কন্ট্রোল থেকে উনি কোথাও বেরোতে চাইছেন, ঠিক আছে? উনি কোথাও থার্ড পার্টির সাথে থাকতে পারছেন না। ওনার চিন্তা আমি দেখতে পাচ্ছি এটাই যে উনি কোথাও থার্ড পার্টিতে থাকতে পারছেন না। থার্ড পার্টি প্রচণ্ড পরিমাণে কন্ট্রোল করছে, এই কন্ট্রোলনেসটা যেটা আপনি করেন না, আপনার দিকে নেই। Yes, the high priestess, obviously মানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভালোবাসা, যে ভালোবাসা প্রকাশ করা যায় না। আপনার প্রতি যে ভালোবাসা উনি কোথাও প্রকাশ করতে পারছেন না। উনি যে আপনার সাথে কথা বলতে চায়, উনি আপনার সাথে যোগাযোগ করতে চায়, উনি আপনার কাছে আসতে চায়, এই জিনিসটা কিন্তু উনি কোথাও প্রকাশ করতে পারছেন না। স্ট্রেংথ, এখানে আমি দেখতে পাচ্ছি এই মানুষটি না কোথাও স্ট্রেংথ যোগাচ্ছে আপনার সামনে আসার জন্য, আপনার সামনে দাঁড়ানোর জন্য। ওকে, কিছু হিডেন জিনিস আছে, কিছু লোকানো জিনিস আছে, এমন কিছু জিনিস আছে যে মানুষটি আপনার থেকে হিডেন করছে, এখনও করে। হতে পারে এটা ফ্যামিলি ইস্যু, কোনো প্রবলেম, এটা নিয়েও ভাবছে যে এই যে ফ্যামিলি ইস্যু প্রবলেমটা আপনাকে জানানো হয়তো উচিত ছিল, যে ফ্যামিলির লোক মেনে নেবে না বা ফ্যামিলির লোক প্রবলেম করবে। টাওয়ার কার্ড, আর কোথাও গিয়ে না ফ্যামিলির কারণেই কিন্তু একটা বা একটা থার্ড পার্টির কারণেই হঠাৎ একটা আচানক কিছু রকম টাওয়ার মুমেন্ট বা কিছু প্রবলেম সিচুয়েশন এসছে। উনি কোথাও এই যে টাওয়ার মুমেন্ট জায়গাটা, এই জায়গাটা কোথাও মানে হঠাৎ করে কিছু পরিবর্তন এই রিলেশনের মধ্যে চাইছে। উনি এরকম ভিজুয়ালাইজেশন করছে যে আপনাদের রিলেশনের মধ্যে হয়তো হঠাৎ করে কিছু পরিবর্তন হলো, যে নেগেটিভিটি জিনিসগুলো ছিল, যে লোয়ার ফেস জিনিসগুলো ছিল সেগুলো চেঞ্জ হয়ে গেছে এবং কোথাও উনি আপনার কাছে আসতে পেরেছেন, আপনার সাথে নিউ বিগিনিং করতে পেরেছেন এবং আপনার সাথে একটা আনন্দর জায়গায় রয়েছে বা সেলিব্রেশনের জায়গা রয়েছে, হ্যাপিনেসের জায়গাতে রয়েছে, আপনার সাথে আনন্দ করছে, আপনার সাথে একসাথে টাইম স্পেন্ড করছে। ওকে, আমি এখানে না কিছু কার্ড আমি এখানে ক্ল্যারিফাই করব যে দেখবো কি আছে। নাইট থটে ফাইভ অফ পেন্টিকলস কেন এলো? আপনারা যারা রিডিং দেখছেন আপনাদের পার্টনারের নাইট থটে ফাইভ অফ পেন্টিকলস কি বলছে? ওকে, এখানে আমি দো টানা দেখতে পাচ্ছি, দো টানা। উনি যাদের যাদের পার্সন কন্ট্যাক্ট করছে না, উনি কোথাও সিদ্ধান্ত নিতে পারছেন না, সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে উনি কি করবেন, উনি কোন দিকটা ব্যালেন্স করবেন। আর্থিক দিক থেকেও উনি ডাউন রয়েছেন, আর্থিক দিক ব্যালেন্স করবে না আপনার দিকটা ব্যালেন্স করবে। ওকে, টাওয়ার কার্ডটা দেখবো, টাওয়ার কার্ডটা কি এলো? কেন নাইট থটে টাওয়ার কার্ড কেন এলো? নাইট থটে টাওয়ার কার্ড কেন এলো? ওকে, ফাইভ অফ সর্টস। এমন কোনো সিচুয়েশান তৈরি হয়েছিল হঠাৎ করে যেখানে দাঁড়িয়ে উনি কিছু করতে পারেনি, ওনার হাতে কিছু ছিল না। আপনি অনেক কেঁদেছেন, অনেক অনেক স্যাক্রিফাইস করেছেন, উনি এটা রিয়েলাইজ করছেন যে আপনি ওনার কাছে অনেক কেঁদেছেন, অনেক কিছু বলেছেন, বাট উনি কোথাও আপনার হাতটা ধরতে পারেনি। ওকে, ভালোবাসা ছিল অবভিয়াসলি, এখানে বলবো লাভার্স কার্ড রয়েছে, আপনার প্রতি ভালোবাসা ছিল, কিন্তু এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, এমন কোনো সিচুয়েশন আপনাদের সামনে এসেছিল যেখান দিয়ে দাঁড়িয়ে উনি কিন্তু আপনাকে কোনো রকম কোনো সাহায্য বা হেল্প বা সহজ যেটাই উনি কিন্তু করতে পারেননি। উনি এখান দিয়ে দাঁড়িয়েও কিন্তু উনি নিজের প্রতি নিজে লস ফিল করছেন। ওকে, মুন কার্ডটা দেখব। এখনও কিন্তু উনি আপসেট, এখনও উনি কিন্তু আপসেট, প্রচণ্ড কান্না, প্রচণ্ড চোখের জলও ফেলছেন।
The moon card দেখবো, স্ট্রেংথের কার্ড রিপিটে এলো। মানে উনি না কোথাও সাহস পাচ্ছেন না, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি উনি কোথাও সাহস পাচ্ছেন না, প্রচণ্ড পরিমাণে আপসেট আছেন, উনি কোথাও স্ট্রেংথ যোগাচ্ছেন আপনার কাছে আসার জন্য। এবং থ্রি অফ ওয়ান্ডস, একটা থার্ড পার্টিও ইস্যু রয়েছে, থার্ড পার্টি ইস্যু আমি এখানে দেখতে পাচ্ছি, একদমই যে নেই তা না, আছে। সেভেন অফ কাপস দেখবো, seven of cups, okay, seven of কাপসকে clarify করছে সিক্স অফ কাপস। এর সামনে না একটা টাইম, একটা সময় বা এই সময় বা গতকাল রাতে চিন্তা যেটা দেখেছি অনেক অপশান ছিল, অপশানের মধ্যে না কোথাও আমি দেখতে পাচ্ছি আপনাকেই চুজ করাটা ওনার কাছে মেন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে এবং খুব দ্রুততার সাথে কিন্তু এই মানুষটি আপনার দিকে আসতে চাইছে, খুব দ্রুততার সাথে এই মানুষটি আপনার দিকে আসতে চাইছে। কিং অফ ওয়ান্ডস এবং কিং অফ পেন্টিকলস, এই four of pentacles, king of wands এবং ফোর অফ পেন্টিকলস, স্ট্যাবিলিটি দিতে চাইছে। ওকে, এই সম্পর্কটার মধ্যে স্ট্যাবিলিটি দিতে চাইছে এবং ট্রান্সফরমেশন চাইছে। যে খারাপ জিনিসটা হয়েছে সেইটা কোথাও ট্রান্সফরমেশন চাইছে, স্ট্যাবিলিটি চাইছে, উনি কোথাও আসতে চাইছেন আপনার কাছে। তো ওকে, এই ছিল আপনার রিডিং, এই ছিল আপনার পার্টনারের গতকাল রাতের চিন্তা। তো যদি ভালো লাগে কি করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো রিডিংটি, কতটা মিললো, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো ততক্ষণের জন্য নমস্কার, রাধে রাধে।